কিভাবে পারলি তোরা এটা? তোর তো আপন মেয়ে ছিল, আপন পিতামাতা আপন মেয়েকে জমির লোভে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। দর্শক মণ্ডলী, আজকের ঘটনাটি একটু ব্যতিক্রম, যেটা শুনলে আপনার পায়ের নিচের মাটি থাকবে না, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনাকে হার মানাবে এমন নির্মম একটি ঘটনা আপনাদেরকে আজকে শোনাতে চলেছি। কারণ এই ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামে। মেয়েটার নাম হচ্ছে জান্নাত, মেয়েটা নবম শ্রেণীতে পড়ে। সংসারের ভিতরে তার পিতামাতা এবং সে। যেদিন রাতে এই ঘটনাটি ঘটে, মেয়েটা রাত্রে না খেয়ে ঘুমিয়ে গিয়েছে তার রুমে, পিতামাতা পাশের রুমে ঘুমিয়ে আছে। গভীর রাত্রে মা যে মেয়েটাকে ডাক দিয়ে ঘুম থেকে জাগ্রত করেছে, বলতেছে যে রুম থেকে বের হ, চল এক জায়গায় যাব। কিন্তু মেয়েটা বলতেছে কোথায় যাব? কিন্তু তার মা বলতেছে যে কোনো কথা বলবি না, চুপচাপ করে চলবি। মেয়েটা ঘুম ঘুম ভাব, এখনো ঘুম চোখ থেকে যায়নি, এখনো ঘুম কাটেনি, সেই অবস্থায় মেয়েটাকে নিয়ে হাঁটছে। তাদের সাথে ছিল তার চাচি। এই তিনজনে নিয়ে মেয়েটাকে যাইতেছে। কোন একটা পথে যাইতে যাইতে রাস্তা থুয়ে জঙ্গলের ভিতরে চলে গেছে। জঙ্গলের ভিতর দিয়ে সেই জমির উপর চলে গিয়েছে, যে জমির লোভে মেয়েটাকে দুনিয়া চিরবিদায় করে দিল। সেই জমির উপরে যাওয়ার পরে মেয়েটা প্রশ্ন করতেছে যে চাচি তুমি আমাদের সাথে কেন? কিন্তু চাচি একটাই কথা বলছে, কোনো কথা বলবি না, চুপ করে হাঁট। এরপরেই পিছন থেকে একজনে জোর করে তার হাত ধরে রেখেছে এবং একজনে মুখ ধরে রেখেছে, যাতে করে ছটফট না করতে পারে এবং যাতে করে সে চিৎকার না করতে পারে, মানুষ যাতে টের না পায়। তারপরে আপন পিতা এবং আপন মাতা এবং তার আপন চাচি তিনজনে মিলে মেয়েটাকে ইচ্ছা মতন ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মেয়েটার জীবনটা ওখানে শেষ করে দেয়। ঘটনাটি এই কারণে ঘটিয়েছে কারণ এই জমিটা নিয়ে বাকবিতণ্ডা চলছিল পাশের বাড়ি, কিন্তু যে চাচি তাদের সাথে গিয়েছে সেই চাচি তার পিতামাতাকে বুদ্ধি দিয়েছে, তোমরা যদি তোমার মেয়েকে মেরে ওই জমির উপর রেখে দাও তাহলে তাদের নামে তোমরা কেস দিতে পারবে এবং কেস হওয়ার পরে তারা যাবে জেলে, জমি তোমরা পেয়ে যাবা। বাপ মা কতটা নিকৃষ্ট হলে চাচির কথা শুনে জমির লোভে মেয়েটার জীবনকে শেষ করে দিল। নাউজুবিল্লাহ। আল্লাহ যেন এমন বাপ মা থেকে প্রতিটি সন্তানকে হেফাজত রাখে। সামান্য একটু জমির লোভে অন্য একটা মানুষের পরামর্শে আপন মেয়েকে এভাবে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। দর্শক মণ্ডলী, এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এত নির্মম আপনি কল্পনাও করতে পারবেন, আপনার কল্পনাকে হার মানাবে। জায়গা জমির লোভে মানুষ কি না করতে পারে। যাই হোক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।